সালাম আলাইকুম, আমরা বিএসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে। এই অবস্থা, এইভাবে তেল ইয়ে করতেছেন? আপনাদের বিএসটিআই লাইসেন্স আছে? দেখেন লাইসেন্স দেখেন। এটা কি গজারিয়া? এই জায়গার নাম কি? এই লাইসেন্স তো গজারিয়ার, এর ব্র্যান্ড হচ্ছে অ্যাক্টিভ আর এলিট, গজারিয়া ঠিকানা। 30 গ্রাম, তাই তো? 32 গ্রাম, সব 928, মানে 896 গ্রাম থাকবে হচ্ছে 920 গ্রাম। ম্যাডাম আপনারা দিতেছেন হচ্ছে 1 লিটার, 1 লিটার সমান সমান হচ্ছে 920 গ্রাম। তা আপনার এখানে বোতলের ওজন আছে 32 গ্রাম, খোলা খালি বোতল। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা বিএসটিআই থেকে আসছি, নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আসছে। আপনার এখানে আপনাদের লাইসেন্স দেওয়া হচ্ছে একতা কনজুমারের, ব্র্যান্ড হচ্ছে বাঙালিয়ানা। আপনি অ্যাক্টিভ কোথায় পাইলেন? অ্যাক্টিভ আর এলিট আবেদন করছেন কবে? আবেদন করছেন কবে? আপনি তো লাইসেন্স পান নাই, আপনি তো পাইছেন বাঙালিয়ানা নামে। আপনি এই যে লাইসেন্সের কিউআর কোডে তো বাঙালিয়ানা নামে পাইছেন, বাঙালিয়ানা নামে পাইছেন, আপনি অ্যাক্টিভ আর এলিট কোথায় পাইলেন? আবেদন করলে কি আপনি ইয়ে পারেন? আপনি ওই যে কিউআর কোড কোথায় পাইলেন? আমার কথা শোনেন, আপনি আবেদন করার সাথে সাথে কিউআর কোড দিল কি আপনাকে? লাইসেন্সে যে কিউআর কোড ইউজ করতেছেন ওই যে অ্যাক্টিভ নামে, ওই যে আমরা তো স্ক্যান করে পাইলাম। আপনার এখানে লাইসেন্স লাগানো তো অ্যাক্টিভ নামে,
কেন উনি বোতলজাত তো করতেছে অ্যাক্টিভ নামে,
আপনার এখানে বোতল তো পাইছি আমি অ্যাক্টিভ নামে, বাঙালিয়ানা নামে তো আপনার বোতল নাই।
বাঙালি নামে তো
আপনার কারখানা হচ্ছে মুন্সিগঞ্জ, বাট আপনি তো প্যাকিং করতেছেন ডেমরায়। স্টাফ কোয়ার্টারে তো আপনার এই নামে লাইসেন্স নাই।
লাইসেন্স থাকলে পাঠাইতে বলেন তো, হোয়াটসঅ্যাপে
এই আপনার লাইসেন্স দেন, আপনার আবেদন করছেন তার কপি দেন, আপনি যে আবেদন করছেন তার কপিটা দেন।
দিতে বলেন।
আমুলিয়া মডেল টাউন কোথায় আর এইটা কোথায়? আর নুডলসের লাইসেন্স দেখান,
নুডলসের লাইসেন্স দেখান।
আর কি কি প্রোডাক্ট আছে দেখেন তো, সার্চ করেন না,
আর কোনো প্রোডাক্ট নেই, তেল আর নুডলস।
আর কিছু নাই?
নুডলস কি বড় প্রোডাকশন?
জি।
প্রোডাকশন কোথায় নুডলস?
অন্য প্যাকেট করে আনে।
কোন কোন অ্যাক্টিভেরই?
দেখি একটু ভালো করে অ্যাক্টিভিটি।
এই যে আমার সবকিছু ডকুমেন্টস বলতে এই করছে উনি 2 মাসে আমরা কার্যক্রম শুরু করছি।
অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে আপনার বাঙালিয়ানা, তাহলে অ্যাক্টিভ নামে কেন শুরু করলেন?
এই যে অ্যাক্টিভ শুরু করছি বলতে যে এখানে তো কার্যক্রম শুরু করছি এই জন্য।
আপনি ওই দুটো কি পাইছেন?
হ্যাঁ,
আপনার আমরা দিছি তো, এখানে লাইসেন্স নম্বর কেন টানাইছেন?
না না, আমি এটা দেই নাই, না না কি জানি, এটা তো আমি জানি না। আগে আমার একটা ছেলে ছিল, ওই যে ওনার ভাই আসার আগে উনি হয়তো মনে হয় করছে,
আপনি আবেদনও করেন নাই,
আবেদন করছে। ফরহাদ এই তরিকুল বলে একটু কথা বলেন, মানে উনি বলতেছে যে আমার, আমি বললাম যে আপনি আমার একটু কথা বলেন ওনার সাথে, উনি ফোনে ধরতেছে না।
দেন না, আপনি আবেদনের কপি দেন, আবেদনের কপি দেন, আবেদনের কপি দেন, শেষ। উনি ধরবেন আর কাজ শেষ। আপনার নুডলসের ইয়ে দেখান, চানাচুরের দেখান, সরিষার তেলের লাইসেন্স দেখান, আর হচ্ছে আর কি মুড়ি লাইসেন্সগুলো দেখেন।
2 মাস হয়েছে আমাদের। আমরা তো ওগুলো স্যার সিএম করে আরেকজন এগুলো মার্কেটে দেই নাই স্যার, যা আনছি স্যার এইভাবেই রয়ে গেছে স্যার, কিচ্ছু মার্কেটে যায়নি স্যার। আপনি দেখতে পারেন।
তাহলে আপনার এখানে অবৈধ জিনিস কেন?
অবৈধ বলতে আমরা এই নামে করছি, কিন্তু
আপনি কি লাইসেন্স পাইছেন? নুডলস, আমার কথা শুনে, নুডলস, চানাচুর, সরিষার তেল, মুড়ি, এর কি লাইসেন্স পাইছেন?
নুডলস মার্কেট করেছি স্যার আমরা বর্তমানে। না না, এগুলোর জন্য স্যার কিছু সব কিছুর আবেদন দেওয়া হয়েছে ওনার কাছে।
লাইসেন্স পান নাই, তাহলে আমাদের লোগো ইউজ করতেছেন কেন?
না না, লাইসেন্স পাইনি
হালাল লাইসেন্স ইউজ করতেছেন। এইখানে সরিষার তেলে
আমরা স্যার, এটা মার্কেটে ছাড়ি নেই স্যার, এটা মাত্র বানায় আনছিলাম স্যার, দেই নাই, প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, এই জন্য আমরা মার্কেটে ছাড়ি নাই।
আপনি সরিষার তেলে সয়াবিন তেলের বিডিএস ইউজ করতেছেন।
আমাদের জাস্ট এখন স্যার নুডলস যাচ্ছে, আর এই যে চানাচুরের কোয়ালিটি খারাপ, এই জন্য আমরা চানাচুরের মার্কেটে দেই নাই স্যার, সব এভাবে ফেলা রাখছি, ডেট এক্সপায়ার।
আমার কথা শুনেন, সয়াবিন তেলের ভাই সরিষার তেলে সয়াবিন তেলের বিডিএস ইউজ করতেছেন। এটা তো যে লাইসেন্স পায় সে এটা ইউজ করতে পারে। দেখেন আপনি ধরা খাইছেন কিভাবে, আমরা তো কিউআর কোড দিই, কিউআর কোড স্ক্যান করে পাওয়া গেছে হচ্ছে আপনার বাঙালিয়ানা, কিন্তু আপনার এখানে তো আপনি এখানে আবার
হ্যাঁ, আমি তো বাঙালি না এটা স্যার। এটা 2 মাস যাবত কার্যক্রম শুরু হয়েছে স্যার আমাদের। ফেসবুক আপনি হয়তো পোস্ট পাইছেন, আমাদের 2 মাস থেকে কার্যক্রম শুরু স্যার।
তো বাঙালিয়ানার কতদিন পরে এটা শুরু করলেন, অ্যাক্টিভ শুরু করলেন কেন হঠাৎ করে?
আপু বললাম আমার যখন ট্রেডমার্ক হয়েছে এবং কাগজপত্র কিছু জমা দিয়েছি তখন থেকে আমি 2 মাস হয়েছে, এবং 2 মাস যাবত হয়তো বা স্যার ফেসবুকে দেখছে, 2 মাস যাবত মার্কেটিং শুরু হয়নি, আর একটু কম হয়েছে। আমার কিছু ডিলার হয়েছে, আর কিছু ডিপো দিয়ে আমরা কাজ শুরু করতেছিলাম।
না, কারণটা কি? বাঙালিয়ানার থাকলে সমস্যাটা কি ছিল?
বাঙালিয়ানা থাকলে বলতে ম্যাডাম বাঙালিয়ানা মার্কেট করতে পারতেছিলাম না, এই জন্য অ্যাক্টিভটা আবার দ্বিতীয় হিসাবে নিয়ে আসছি। এবং আমি তো ট্রেডমার্ক পাইছি, এবং ওই যে স্যারদের যে লোকজন যারা করে কাজ বাজ, আমার যারা সাহায্য করে সাহায্যকারী তারা কাজ করতেছে, ওই জন্য।
যেহেতু আপনি আমাদের কোনো লাইসেন্স না নিয়ে, কোনো ধরনের লাইসেন্স ছাড়াই আপনি কি করেছেন, এই যে হিউজ পরিমাণ, এটা আমরা হয়তো বা আপনি বলতে পারেন যে ইয়া করে আমরা অন স্পটে আসছি, বিশাল একটা টিম দেখতে পাচ্ছেন, আমাদের টিমের সাথে আমাদের অফিসার আছে, পুলিশ আছে, আমরা আছি, ম্যাজিস্ট্রেট আছে, সবাই মিলে আমরা দেখতে পাচ্ছি হিউজ আপনি প্রোডাকশনে গিয়েছেন।
হুম হুম অবশ্যই অবশ্যই আপু। হুম
কি করেছেন আপনি অ্যাক্টিভ নামে এসে তেলের প্রোডাকশন করছেন।
হুম
আমরা নুডলসের প্যাকেট পেয়েছি, চানাচুর পেয়েছি, সরিষার তেল পেয়েছি, ঠিক আছে, এরকম অ্যাক্টিভ নামে সব কটা, এবং কোনোটারই আপনি লাইসেন্স আমাদেরকে শো করতে পারেন নাই।
হুম হুম
আমরা কিন্তু আপনাকে সময় দিয়েছি, দীর্ঘ সময় আপনাকে দিয়েছি, আমরা ই করি নাই। এবং আপনার ওখানে টানানো একটা লাইসেন্স আমরা দেখেছি, সেটা কিউআর কোড আমরা স্ক্যান করে দেখেছি, সেটা বাঙালিয়ানা নামে, কিন্তু আপনি এখানে কি অ্যাক্টিভ আর একটা যেন কি এলিট, এই দুই নামের
এলিট
স্যার এটা ওদিক থেকে করে দিছে, ওরাই করে দিছে স্যার।
আপনার করা।
এটা
এইটাই এই কাজটা, এটা বিশাল বড় অপরাধ। কিউআর কোডটাকে আপনি একই কিউআর কোডের মধ্যে আপনি বিএসটিআই যে লাইসেন্স সেটাকে আপনি টেম্পারিং করেছেন। টেম্পারিংটা কি একদম টোটালি প্রতারণা
এটা তো আসে না ম্যাডাম। না না, ওইটা না,
আসছে, আমরা তো
আইনে, হ্যাঁ
বিএসটি লাইসেন্স ওইটা করলে আসে না তো আপু।
আমরা দেখতেছি।
আসছে, আমাদের আসছে, এটা প্রতারণা আইনে দণ্ডবিধিতে আপনার জেল হয়।
হ্যাঁ।
আপনাকে আমরা বিএসটিআই আইনে 5 লক্ষ টাকা জরিমানা করছি, ঠিক আছে, অনাদায় আপনার 3 মাসের জেল। 5 লক্ষ টাকা আপনি জরিমানা দেবেন এবং আপনার প্রতিষ্ঠান সিলগালা হবে।